Bangladesh এর সবচেয়ে উঁচুতে যে লেক তার নামই বগা লেক। সমুদ্রপৃষ্ঠ থেকে এ লেকের উচ্চতা প্রায় সাড়ে তিন হাজার ফুট। প্রায় পনেরো একর জায়গা জুড়ে বিস্তৃত এই লেকের পানি দূর থেকে মনে হয় গাঢ় নীল। বগা লেকে যেতে হবে রুমা বাজার থেকে। বৃষ্টি না থাকলে এখানে যেতে মাঝে মধ্যে জিপ পাওয়া যায়, অন্যথায় একমাত্র উপায় পায়ে হাঁটা। পায়ে হেঁটে গেলে একটু কষ্ট হলেও দেখা যায় অনেক কিছু। আর হেঁটে গেলে লাগবে প্রায় চার ঘন্টা। এখানে রাতেও থাকতে পারেন। থাকার জন্য আছে ইয়ংবম অ্যাসোসিয়েশনের রেস্ট হাউস। পাহাড়ের চূড়ায় নীল জলের আস্তর নীল আকাশের সাথে মিশে তৈরি করেছে এক প্রাকৃতিক কোলাজ। মুগ্ধ নয়নে দেখতে হয় আকাশ, পাহাড় আর জলের মিতালি। প্রকৃতি এখানে ঢেলে দিয়েছে একরাশ সবুজের ছোঁয়া। দুর্গম পথ পাড়ি দিয়ে আসার ক্লান্তি হারিয়ে যায় হ্রদের অতল গহ্বরে।